গুরুমান লঘুমানের যে আমরা থিওরি দেখলাম, কনসেপ্ট ক্লিয়ার হইলো মোটামুটি। তো এই কনসেপ্টগুলো আরো বেশি ক্লিয়ার হয় যদি Math গুলো করো। তো বিভিন্ন রকম Math আছে, অনেক সময় দেখা যায় গুরুমান লঘুমান থেকে ছোট হবে প্রমাণ করো, লঘুমান গুরুমান থেকে বড়, ওটা প্রমাণ করার কিছু নাই আসলে, ওটা দেখলে মনে হয়। তো ধরো এরকম কিছু Math আছে, ওয়ান বাই এক্স প্রমাণ করতে বলো গুরুমান লঘুমানের থেকে ছোট বা বড়, এটা গুরুমান লঘুমানের থেকে ছোট প্রমাণ করো। তো তোমার প্রসিডিউরগুলো জানা থাকলে হয়। আসলে এই Math টাও করার কিছু নাই, ডিফারেন্সিয়েট করবা, দেখাবা যে গুরুমান কত আসে লঘুমান কত আসে, একটা থেকে আরেকটা বড় ছোট কিনা সেটা চেক করবা। তো ছোট হইলে প্রমাণ হয়ে গেল। তো এটা ডিফারেন্সিয়েট করলে one minus one by x square, আর যেহেতু এটা জিরো হয় তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার হচ্ছে ওয়ান, তার মানে এক্স হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। এক্স পেয়ে গেছো। ডাবল ডিফারেন্সিয়েট করবা, ডাবল ডিফারেন্সিয়েট করলে পাবা হইতেছে এটার ডাবল ডিফারেন্সিয়েট করে two by x cube, x equal to যদি ওয়ান হয় তাহলে কি পাইতেছো সেটা চেক করো। এক্স ইকুয়াল টু ওয়ানের জন্য পাবা টু গ্রেটার দেন জিরো, তার মানে গুরুমান এক্স ইকুয়াল টু টুতে লঘুমান পাবা এবং লঘুমানটা হইতেছে মান বসায় দাও one plus one by one two, এটা হচ্ছে লঘুমান। আবার d square y by d x স্কোয়ারের মধ্যে মাইনাস ওয়ান বসায় দাও, দেখা যাবে পাইতেছে হইতেছে two by minus one minus two, যেটা লেস দেন জিরো। সুতরাং এখানে পাওয়া যাবে গুরুমান, এবং গুরুমানটা হইতেছে মাইনাস ওয়ান বসায় দাও মূল ফাংশনে, minus one plus one by minus one, তার মানে minus one minus one minus two. তাহলে বলা যেতেছে না গুরুমানটা মাইনাস টু আসছে, লঘুমানটা প্লাস টু আসছে, তার মানে গুরুমান লঘুমান থেকে ছোট, গুরুমান লেস দেন লঘুমান, তো ছোট আসছে, এটা প্রমাণিত। তো এরকম ছোটখাটো কিছু Math আছে, দুর্বল Math, এগুলো তোমরা করে ফেলবা, বই থেকে পাওয়া যায়, আরও কিছু বইতে পাওয়া যায় না বা অন্য বইতে পাওয়া যায়। তো সেই রকম দু একটা Math দেখাই, তারপরে আমরা মোটামুটি গুরুমান লঘুমান নিয়ে আর বেশি কিছু বলবো না। যেমন ধরো একটা আয়তক্ষেত্র আছে, আয়তের পরিসীমা বলা আছে ধরো সিক্সটিন মিটার। বললাম যে আয়তটি ক্ষেত্রফল যদি বৃহত্তম হয়, খেয়াল করো আয়তের পরিসীমা ষোলো মিটার দেয়া আছে, আয়তটি ক্ষেত্রফল বৃহত্তম হয় বা বৃহত্তম হলে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তো এরকম কিছু Math এর জন্য আমরা কিভাবে করব, ধরো আয়তের পরিসীমা ষোলো মিটার, তার মানে কিন্তু তুমি কিছু জিনিস তোমারে ফিক্সড করে দিছে, তুমি ইচ্ছা করলে ক্ষেত্রফল বাড়াইতে পারো না, তোমার মনের ইচ্ছা মনের স্বাধীনতা নাই এখানে, কারণ যখন বলছে আয়তটা ষোলো মিটার, তখন কিন্তু তুমি বাউন্ডারি ফিক্সড করে ফেলছো, এই দৈর্ঘ্যটা ষোলো মিটার হইতে হবে, এর বেশি হওয়া যাবে না। তুমি যেটা করতে পারো, এটাকে চিন্তা করতে পারো, একটা লাঠি বানায় ফেলতে পারো যে তুমি প্রস্থ দৈর্ঘ্যটা অনেক বড় করে প্রস্থ ছোট করবা, এরকম হইতে পারে, এটারও ক্ষেত্রফল আছে। কিন্তু কি হইলে ক্ষেত্রফলটা সর্বোচ্চ হবে সেটা তোমার বের করতে হবে যে এই ক্ষেত্রফলটা কি আসলে সর্বোচ্চ ক্ষেত্রফল না এই ক্ষেত্রফলটা সর্বোচ্চ ক্ষেত্রফল। তো আমরা এটা জানি না, ম্যাথমেটিক্যালি প্রুফ করতে হবে। সেই ম্যাথমেটিক্যালি প্রুফ করার জন্য তার মানে আমি এগুলার ভ্যারিয়েবল ধরতে পারি এক্স আর ওয়াই, কারণ আমি জানি দৈর্ঘ্য প্রস্থ দুইটা আছে এক্স এবং ওয়াই। এই দৈর্ঘ্য আর প্রস্থ যদি ভ্যারিয়েবল হয়, তুমি নিজের ইচ্ছা মতো কি করতে পারো, ক্ষেত্রফলটা কি হবে সেটা বলতে পারো যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো তোমার কিন্তু পরিসীমাটা ফিক্সড করে দিছে যে এই দৈর্ঘ্যটা ফিক্সড, তার মানে তুমি কিন্তু একটা জায়গায় আটকে গেছো যে তুমি পরিসীমা চাইলেও বড় করতে পারতেছো না। তার মানে তোমার কি টোয়াইস এক্স আছে, টোয়াইস ওয়াই আছে, যেটা ষোলো বলে দিছে। তার মানে তোমার অবশ্যই একটা শর্ত বলে দিবে যার জন্য তুমি এক্স আর ওয়াই দুইটা ভ্যারিয়েবল থাকা সত্ত্বেও তুমি ক্যালকুলেশন করতে পারবা। যেহেতু বলছে ক্ষেত্রফল সর্বোচ্চ হবে, তার মানে ক্ষেত্রফলের ইকুয়েশনটা লিখছো, আর ক্ষেত্রফলটাকে তো ডিফারেন্সিয়েট করতে হবে, কারণ আমি সর্বোচ্চ, সর্বনিম্ন, বৃহত্তম, ক্ষুদ্রতম এইসব মানের জন্য একবার ডিফারেন্সিয়েট করলে সেটাকে শূন্য বলতে পারি। তো দুইটা ভ্যারিয়েবল যখন আছে তখন তো আমি এই কথাটা বলতে পারতেছি না, কারণ আমি ডিফারেন্সিয়েট করবো কার সাপেক্ষে, ওয়াইও তো চেঞ্জ হতে পারে, এক্সও তো চেঞ্জ হতে পারে, এখানে স্বাধীন অধীনের কোনো ব্যাপার ট্যাপার নাই, এক্সও চেঞ্জ হতে পারে, ওয়াইও চেঞ্জ হতে পারে। তো এক্স ওয়াই যদি চেঞ্জ হয় সেরকম ভাবে ওয়াইও চেঞ্জ হবে, এক্স যদি বাড়তে থাকে ওয়াই কমতে হবে, ওয়াই বাড়তে থাকলে এক্স কমতে হবে। তো এই জন্য দুইটা একসাথে থাকলে আমরা তো ডিফারেন্সিয়েট পারি না, কারণ আমরা পার্শিয়াল Differentiation এগুলো এখনো দেখি নাই। তো ওইটা যদি হয় তো আমার কাজ হবে কি, এইটাকে একটা ভ্যারিয়েবলে কনভার্ট করা। খুবই গুরুত্বপূর্ণ কথা, একটা ভ্যারিয়েবলে কনভার্ট করতে পারলে তোমার কাজ শেষ। তার মানে তুমি আরেকটা শর্ত অবশ্যই দেয়া থাকবে এবং সেই শর্তটাই হইতেছে আয়তের পরিসীমা দেয়া থাকবে। পরিসীমা যখন দেয়া আছে তুমি এখান থেকে কি করতে পারো, এক্স প্লাস ওয়াই হইতেছে ষোলো, তার মানে তুমি কিন্তু অলরেডি কনভার্ট করে ফেলছো, ওয়াই কে তুমি এক্স এর মাধ্যমে কনভার্ট করে ফেলছো। তার মানে এটা যখন এখানে বসাই দিবা তখন কিন্তু এটা ইকুয়েশনটা একটা ভেরিয়েবলে চলে আসছে এক্স এর মাধ্যমে। এখন যে ডিফারেন্সিয়েটটা করতে পারো সেটা হচ্ছে sixteen x minus x square আছে, তুমি গুরু এর বৃহত্তম মান কত হবে, এর বৃহত্তম মান বের করার জন্য কি করবা, ডিএ বাই ডিএক্স করবা। ডিফারেন্সিয়েট করলে ষোলো মাইনাস টোয়াইস এক্স আসবে। তুমি জানো বৃহত্তম মান বা লঘুমান যাই হোক সেটা তো তুমি জানো না, বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য তুমি একটা জিনিস জানো যে এদের ডিফারেন্সিয়েটটা শূন্য হয়। তো ক্ষুদ্রতম মানের জন্য ডিএ বাই ডিএক্স শূন্য বসাই দিবা, তার মানে ষোলো মাইনাস টোয়াইস এক্স হইতেছে শূন্য। তাহলে এটা যদি শূন্য হয় টোয়াইস এক্স হইতেছে, সরি আমি একটু ক্যালকুলেশনে ঝামেলা করছি, আমরা টোয়াইস এক্স টু দিয়ে ভাগ করলে আট হবে, তার মানে এখানে তুমি আট বসাইতে হবে, তো এইট মাইনাস টু এক্স হইতেছে জিরো, তাহলে টু এক্স হইতেছে এইটের সমান বলে এক্স হইতেছে ফোর। তার মানে তুমি এক্স এর ভ্যালু পাইছো, তার মানে ওয়াই এর ভ্যালু তুমি ওইখানে বসায় দাও, ওয়াই হইতেছে এইট মাইনাস এক্স ফোর, তার মানে ফোর। এক্স হইতেছে দৈর্ঘ্য বলো, ওয়াই তাহলে প্রস্থ হবে। তার মানে এক্স আর ওয়াই ফোর ফোর পাইতেছো, মানে দৈর্ঘ্য প্রস্থ সমান। তার মানে এমন একটা ক্ষেত্রফল তৈরি হয়েছে যেটা কিনা একটা বর্গ আর কি। তার মানে আমরা বলতে পারতেছি যে একটা আয়তর ক্ষেত্রফল তখনই সর্বোচ্চ হয় যখন সেটা একটা বর্গে পরিণত হয়। তো এরকম ক্ষেত্রফল বের করতে বলুক, যাই বের করতে বলুক, এখানে কিন্তু আসলে একটা জিনিস আমাদের করা উচিত ছিল যে আমি বলতে পারতেছি না কিন্তু এখনো যে এটা সর্বোচ্চ মানটা বের হয়েছে, কারণ তুমি ডিফারেন্সিয়েট করে শূন্য বসেছে, এটা ক্ষুদ্রতম মানের জন্য হইতে পারতো। তো অ্যাকচুয়ালি এইসব ক্ষেত্রে না করলেও চলে, কিন্তু তারপরও চলে না, অ্যাকচুয়ালি করে দিবা। ডাবল ডিফারেন্সিয়েটটা কি আসতে হবে, সর্বোচ্চ মানের জন্য নেগেটিভ আসতে হবে। তো এটাকে ডাবল ডিফারেন্সিয়েট করো, মাইনাস টু, বসানোর কিছু নাই, এক্স এর ভ্যালু যাই হোক না কেন তোমার ডাবল ডিফারেন্সিয়েট সবসময় এই ফাংশনের জন্য বৃহত্তম মানই পাবা। তার মানে এক্স এর ভ্যালু যেটা আসছে সেটার জন্য তুমি বৃহত্তম মানই পাইতেছো। ডিফারেন্সিয়েট করো, নেগেটিভ আসছে, বৃহত্তম মান। তো এরকম অনেক কিছু থাকতে পারে, তোমার কাজ হবে শর্তগুলো বের করা, তুমি দেখবা ক্যালকুলেশন করে শর্ত বের করা যায় কিনা। তো শুধু এটার জন্য না, ক্ষেত্রফলের পরিসীমা হয়তো বা এখানে দেয়া আছে। ধরো আমি যদি বলে দিতাম এ ব্যাসার্ধের বৃত্তের ভিতরে আয়তের ক্ষেত্রফল সর্বোচ্চ হলে কি হবে, ব্যাসার্ধ এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ভেতরে আয়তের ক্ষেত্রফল সর্বোচ্চ হলে তোমার ধরো দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে বললো। তো এগুলো হইতেছে বিভিন্ন স্টাইলের Math. ধরো এইখানে তোমাকে অন্যভাবে বলা আছে, পরিসীমাটা এবার আর বলে দেয় নাই, কিন্তু তোমাকে কিন্তু ফিক্সড করে দিছে একটা জিনিস যে বৃত্তের ক্ষেত্রফলটা, এই বৃত্তের ব্যাসার্ধটা কিন্তু এ। তুমি ইচ্ছা করলে আয়তটাকে অনেক বিশাল বৃহত্তম একটা ক্ষেত্রফল তৈরি করতে পারো না, কারণ তোমাকে বলে দিছি যখন একটা বৃত্ত এই ব্যাসার্ধের এরকম আছে, খুব সুন্দর একটা বৃত্ত, তো এরকম যদি থাকে বৃত্তটা, তুমি কিন্তু বাধ্য যে এই বৃত্তটাকে তো তুমি তো বড় করতে পারতেছো না, তুমি তো ফিক্সড জানোই এটার ব্যাসার্ধ হইতেছে এ, তখন তুমি ফিক্সড হয়ে গেছো। এখন তুমি এটার ভিতরে তুমি আয়ত অনেকভাবে আঁকতে পারো, এরকম আঁকতে পারো আয়ত, তো এটার ক্ষেত্রফল হয়তো বা বৃহত্তম হইতে পারে, নাও হইতে পারে। তো এইসব চিন্তা ভাবনা করে দেখা গেছে যে প্রমাণ করতে বলছে বৃহত্তম যদি ক্ষেত্রফল যদি বৃহত্তম হয় তাহলে এইটার দৈর্ঘ্য আর প্রস্থটা নির্ণয় করো, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি বর্গ হবে এটা বুঝেই যাচ্ছে, তো ওই বর্গের ক্ষেত্রফল দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করবা বা ক্ষেত্রফলটা নির্ণয় করবা। তো এটা নির্ণয় করার জন্য তোমার কিন্তু আগের কথাই যে তুমি আসলে এইটার যে কোনো একটা ধরো, এইটা আমি মুছে দিই, এটা দিলে আবার ঝামেলা। ধরো এইটা একটা আয়ত যেটা আঁকছি আমরা, সেটারে আয়ত চিন্তা করেই আঁকি, এটা এক্স এটা ওয়াই। এখন কিন্তু আমার ওই প্রবলেমটা ক্রিয়েট হয়ে গেছে যে আমি কিন্তু জানি না এক্স আর ওয়াই যোগ করলে কি হবে, বা two x plus two y পরিসীমা কিন্তু দেয়া নাই, আমার যেটা দেয়া সেটা হইতেছে ব্যাসার্ধ দেয়া। এইখানেও তুমি তোমার কাজ সমস্যা হইতেছে, তুমি ক্ষেত্রফল এইখানেও এক্স ইন্টু ওয়াই এটাকেই বৃহত্তম হইতে হবে, এটাকেই ডিফারেন্সিয়েট করতে হবে, এটাকেই একটা ভেরিয়েবলে কনভার্ট করতে হবে। তো এইটাকে একটা ভেরিয়েবলে যদি কনভার্ট করতে চাও তাহলে কি কিভাবে করবা, খুব ইজি একটা ব্যাপার। তুমি যেহেতু জানো ব্যাসার্ধ এ ক্ষেত্রফল, তার মানে এইটা সম্পূর্ণ ব্যাস টোয়াইসে হবে। যদি এটা সম্পূর্ণ টোয়াইসে হয়, এটা এক্স আর এটা যদি ওয়াই হয়, তুমি কিন্তু পিথাগোরাসের সূত্র ফেলে দিছো, x square plus y square অবশ্যই ফোর এ স্কোয়ার হবে বা two h two a whole square. তো এটা যদি চলে আসে তুমি কিন্তু বলতে পারো four a square minus x square, plus minus দেওয়ার কিছু নাই, একই অ্যান্সার আসবে প্লাস মাইনাস দিলেও। তো ওয়াই এর ভ্যালু যদি এটা আসে, তার মানে তুমি এখন দেখো একটা আরেকটা কনভার্ট করে ফেলছো। কনভার্ট করার পর তোমার কাজ কিন্তু সেই আগের মতোই দুর্বল হয়ে গেছে, অঙ্কটা এক্স এর মাধ্যমে চলে আসছে। যাই আসুক ডিফারেন্সিয়েট করতে পারি না এমন কিছু নাই, ডিফারেন্সিয়েট করা যায়, তা বেশি কমপ্লেক্স হলো অন্য কথা, আমাদের লেভেল অনুযায়ী আমরা এগুলো করতে পারি। তো এটা ডিফারেন্সিয়েট করলে ইউভি করতে হয়, এক্স রাখো, এক্স রে ডিফারেন্সিয়েট করো root over four a square minus x square, আবার এক্স কে রাখো রুট ওভার এক্স কে ডিফারেন্সিয়েট করলে one by two root x minus x square, আবার এটাকে ডিফারেন্সিয়েট করলে minus twice x, two two কাটা যায়। এটা যদি আবার কি বলে সরল করো, four a square minus x square, four a square minus two x square হইতেছে জিরো, তার মানে এক্স স্কোয়ার হইতেছে টু এ স্কোয়ার আর এক্স হইতেছে রুট টু এ। এগুলো দৈর্ঘ্য প্রস্থ মাইনাস নেওয়ার কিছু নাই, এক্স হইতেছে দৈর্ঘ্য বা প্রস্থ যেটাই বলো, এক্স হইতেছে রুট টু এ। একইভাবে যদি ওয়াই বসাও রুট ওভার ফোর এ স্কোয়ারের ক্ষেত্রে একই আসবে রুট টু এ, তার মানে এক্স আর y root two a root two a. সুতরাং ক্ষেত্রফল যদি বের করতে বলি এইখানেও এক্স আর ওয়াই, তার মানে two root two root two two a square, এটাই হচ্ছে ক্ষেত্রফলটা হবে। আর দৈর্ঘ্য এক্স রুট টু এ, প্রস্থ y root two a, y equal to root two a. তো এরকম বৃহত্তম Math এর প্র্যাকটিক্যাল কিছু Math আছে, ঝামেলার Math আছে, ধরো আরো অনেক রকম Math আছে, তো ওগুলা তোমাদের বেছে বেছে করতে হবে। এরকম আরেকটা দেখানো যায়, ধরো এটা তো ছিল দুইটা একই টাইপের, যদি একটু ভিন্ন আনতে চাই, মানে ভিন্নতা আনতে চাইলে ধরো এ ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলকের ভিতরে, এ ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের গোলকের ভিতরে একটি কোণক, একটি কোণকের আয়তন সর্বোচ্চ হলে উচ্চতা কত হবে, কোণকের উচ্চতা কত বের করতে বলছে। ঠিক আছে, কোয়েশ্চেনটা হইতেছে এই ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলক আছে, গোলক ফিক্সড করে দিয়েছে, গোলককে ইচ্ছা মতো বড় ছোট করা যাবে না, কারণ তার ব্যাসার্ধ হইতেছে এ। একটি কোণকের আয়তন সর্বোচ্চ হলে উচ্চতা কত হবে? এখন কথা হইতেছে গোলকটা যদি এরকম হয় তাহলে তুমি নিজে চিন্তা করো, এই গোলকের ভিতরে তুমি যদি একটা কোণক রাখো, বিভিন্নভাবে রাখতে পারো, কিন্তু তুমি ইচ্ছা করলে এরকম এরকম করে রাখতে পারো হাজার হাজার রকমের। ধরো এরকম একটা কোণক আছে, তো এরকম বের হয়ে গেলে মুছে দিবা, মুছে সমান করে দিবা আবার। তো এরকম কোণক যদি রাখো তাহলে সেই কোণকের উচ্চতাটা কত হবে যখন এই কোণকের আয়তনটা সর্বোচ্চ হবে? তুমি কিন্তু ইচ্ছা করলে অনেক বড় করে ফেলতে পারতেছো না, কারণ গোলকের ভিতরে এটা ফিক্সড হয়ে আছে, সেই এর ভিতরেই যত দৌড়াদৌড়ি করতে পারবে, ছোট বড় যাই করো। উচ্চতা এইচ বের করতে বলছে আয়তন যদি বৃহত্তম হয়, তার মানে আমার কাজ হইতেছে কাকে বৃহত্তম হয় বলছে, আয়তনকে। তাহলে আমার কাজ হবে আয়তনের সূত্রটা অ্যাপ্লাই করা। পাই ধরো এটা যদি আর হয়, এর নিচে তো একটা বৃত্ত আছে কোণকে, তো এইটা যদি আর হয় বা এটা যদি আর হয় তাহলে আমি বলতে পারি পাই আর স্কোয়ার এইচ হইতেছে এটার আয়তন, পাই আর স্কোয়ার এইচ। ঠিক আছে, আয়তন হচ্ছে one third pi r square h, এটা তো ইসে চলে গেছিল, সিলিন্ডারের হয়ে গেছিল, ওয়ান থার্ড হইতেছে পাই আর স্কয়ার এইচ। এখন চিন্তা করো তুমি যদি V one third pi r square h হয়, এখানে ভেরিয়েবল কিন্তু তুমি যদি এই গোলকের এই কোণটা যদি এইরকম আঁকতা তাহলে কিন্তু তোমার এখানে আর এর ভ্যালুটাও আবার চেঞ্জ হইতো, এইচটাও চেঞ্জ হইতো। তার মানে তোমার এইচ এবং আর দুইটাই ভেরিয়েবল, তার মানে এখানেও দুইটা ভেরিয়েবল চলে আসছে। তোমার কাজ হচ্ছে এটাকে একটা ভেরিয়েবলে কনভার্ট করা, এবং সেই কাজটা করাতেই হইতেছে আমাদের একটু বিভিন্ন সময় বিভিন্ন প্রসিডিউরে করতে হয়। তো সবই জ্যামিতিক ক্যালকুলেশন করে করা যায়, তো এটা নিয়ে আমরা চিন্তা করবো না অ্যাকচুয়ালি। দেখো এখানে আমি যেটা জানি সেটা হচ্ছে এইটার কেন্দ্র যদি এটা হয় অবশ্যই এইচ কেন্দ্র দিয়ে এভাবেই যাবে, এবং সেটা আমি এটাও জানি যে এটার ব্যাসার্ধ গোলকের ব্যাসার্ধ এ, এটা হবে। আবার এইখান থেকে তুমি যদি এটা টান দাও এটাও কিন্তু গোলকের ব্যাসার্ধ এ হবে। যদি এটা হয় তাহলে তুমি চিন্তা করো সম্পূর্ণটা যদি এইচ হয়, এটুক যদি এ হয়, তাহলে এটুক হইতেছে এইচ থেকে এ বাদ দিলে যেটুক পাওয়া যাবে। অলরেডি কিন্তু কাজ শেষ। তোমার একটু হইতেছে এ, একটুক আর, আর এটা এইচ মাইনাস এ, এইচ এবং আর এর মধ্যে সম্পর্ক তৈরি হয়ে গেছে। তার মানে তুমি বলতে পারো এই স্কোয়ার হইতেছে h minus a whole square plus r square. তার মানে তোমার যেটা আসবে এখন চিন্তা করে দেখো, a square h square minus twice h a plus a square plus r square. তোমার তো আর স্কোয়ারই দরকার অ্যাকচুয়ালি। এই স্কোয়ার স্কোয়ার চলে গেল, এগুলো ওই পাশে নিয়ে আসো, আর স্কোয়ার হইতেছে twice h a minus h square. তার মানে তুমি আর স্কোয়ারকে এইচ এর মাধ্যমে প্রকাশ করে ফেললা। এইচ কে প্রকাশ করতে যাও আর এর মাধ্যমে আরো বেশি কমপ্লেক্স, দরকার নেই, আর স্কোয়ার আছে এইচ এর মাধ্যমে প্রকাশ করে বসায় দাও। আর আমার এমনিতেও এইচ লাগবে, তার মানে ভি হইতেছে one third pi two h square a minus h cube, একটা এইচ গুণ করে দিলাম। তো যদি এইটা হয় তার মানে এখন আমার সম্পূর্ণ জিনিসটা এইচ এর মাধ্যমে চলে আসছে। ডিফারেন্সিয়েট করলাম, ডিফারেন্সিয়েট করে যেটা পাবো ওয়ান থার্ড পাই, ডিফারেন্সিয়েট করো h four h a minus three h square, zero হয় four h four a minus three h, বাইরে এইচ নিয়ে আসলাম, four a minus three h বাইরে একটা এইচ, এই পাশে জিরো মানে এগুলো কিন্তু নাই, আর এইচ হইতে পারে জিরো অথবা হইতে পারে four a minus thrice h equal to zero, তার মানে এইচ হইতেছে four a divided by three, তার মানে এটা আসছে। এখন কথা হচ্ছে এইটার জন্য বৃহত্তম না ক্ষুদ্রতম, এটার জন্য বৃহত্তম নাকি, এইটা জানার জন্য আবার এটারে কি করবা, ডাবল ডিফারেন্সিয়েট করো, ডিভি স্কয়ার ডিএইচ স্কয়ার হইতেছে, আরেকবার ডিফারেন্সিয়েট করলো ওয়ান থার্ড পাই, পাঁচ হইতেছে four a minus three h. এখন দেখো যদি এইচ এর ভ্যালু জিরো বসাই তাহলে দেখো ভ্যালুটা অবশ্যই পজিটিভ হবে, four by three pi a, তো এটা অবশ্যই greater than zero, h zero হলে গ্রেটার দেন জিরো মানে ক্ষুদ্রতম মান পাবা, ক্ষুদ্রতম মান এইচ এর ভ্যালু জিরো হবে মানে ভি জিরো হবে, সবচেয়ে ক্ষুদ্রতম কি হতে পারে, একটা বিন্দু তৈরি করে বসে থাকবে, তার মানে আয়তন ক্ষুদ্রতম বের করছে। আমার তো ক্ষুদ্রতম দরকার নেই, আয়তন বৃহত্তম হলে কি হবে, তো বৃহত্তম কখন হবে, ওয়ান থার্ড পাই যেটা আসছে সেটাতে h equal to four by three a বসায় দাও, মাইনাস, ও সরি এখানে একটু বলেছে সিক্স এইচ হবে, এই ডিফারেন্সিয়েট করলে না এটা ঠিক আছে, d by square d square six h হবে। তো এইচ তো জিরো বসাইছি, তো আমাদের এখন যেটা এটা টু ইন্টু সিক্স কাটাকাটি যে তা ফোর এ বাই থ্রি বসাও, তাহলে বুঝে যাবা। তার মানে minus minus one by three pi four a minus four a আসবে আর কি, লেস দেন জিরো। সুতরাং h equal to four a by থ্রিতে বৃহত্তম, বুঝতেই পারতেছি h equal to four a by থ্রিতে বৃহত্তম মান পাওয়া যায়, এবং সেই বৃহত্তম মানটা থেকে তুমি ডিসিশন নিতে পারতেছো আয়তন সর্বোচ্চ হলে কখন হবে, যখন এইচ এর value four a by three হবে। তো এটাই হইতেছে বৃহত্তম উচ্চতা কত হবে, four a by three. Four a by three কিন্তু কনস্ট্যান্ট, কারণ এ তো তোমার বৃত্তের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ কনস্ট্যান্ট বলে দিচ্ছে। তো এইরকম অনেক রকম Math আছে, অনেক কমপ্লেক্সের Math ও আছে, তোমরা পারবা না এরকম Math ও আছে, সেগুলো চেষ্টা করবা, চেষ্টা করেও পারবা না এরকমও হবে, তারপরও চেষ্টা করবা। চেষ্টা করতে করতে একটা সময় না পারলে তখন যে কোনো বড় ভাইয়ের কাছ থেকে হেল্প নিয়ে নিবা, কারণ সব কিছু সবারই নাও পারতে পারি আমরা, কিন্তু চেষ্টা অনেক বেশি করতে হবে, কারণ এইরকম ছাড়াও আরও অনেক কমপ্লেক্সও হইতে পারে। Differentiation এ অনেক রকম কমপ্লেক্স Math ও আছে, তো আমরা দেখবো এগুলা যে কোনো Math ই হোক না কেন, তুমি যত বেশি Math প্র্যাকটিস করবা তত বেশি তোমার কনসেপ্ট ক্লিয়ার হইতে থাকবে। তো নিজে বেশি করে Math করবা, অন্য কেউ করতে সাহায্য করবা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।